সামনে হচ্ছে বড় চ্যালেঞ্জ আমাদের রাষ্ট্র। তো পলিটিক্যাল ইলেকশনগুলো যে নির্বাচনে সরকার গঠন করার মতো বিষয় হয়, সেখানে যে দ্বিধাদ্বন্দ্ব থাকুক, যে মনোমালিন্য থাকুক, যে দ্বিধা থাকুক, সেটি কিন্তু মানে পর্যায়ক্রমে আস্তে আস্তে একটু সলভ হয়ে যায়, ওইটা সমাধান হয়ে যায় এবং পরবর্তী পর্যায়ে যাকে প্রার্থী করা হয় তার পক্ষেই সবাই সেখানে মোবিলাইজ করে, তার পক্ষে সবাই মানে সেখানে অবস্থান করে এবং মানে প্রার্থী সেখানে ব্যক্তিকে সেটার বড় বিষয় না, সেখানে হলো যে প্রতীক এবং দল, এই প্রতীককে আমাকে বিজয়ী করতে হবে, এটাই সবচেয়ে বড় বিষয়। কারণ ওই প্রতীকের বিজয়ের উপরে একটি সরকার গঠনের প্রশ্ন জড়িত রয়েছে এবং সরকার গঠনের সাথে আরও নানা কিছু রাষ্ট্র এবং কি বলে দেশ, রাজনীতির অনেক উপাদানগুলি সেখানে যুক্ত থাকে। তো সুতরাং তখন নেতাকর্মীরা বা প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা সবাই তখন মানে মাথার মধ্যে একটাই বিবেচনা আসে, সেটা হচ্ছে আমার দলকে জিতাতে হবে, কারণ এই দেশটি হচ্ছে সবার, সেখানে আমার ব্যক্তিগত স্বার্থ এটা নিয়ে গো ধরে থাকলে আমরা আমাদের অভীষ্ট লক্ষ্য, আমরা তো রাজনীতি করি দেশের স্বার্থে, আমরা চাই যে রাজনীতির মধ্যে দিয়ে আমরা এই দেশটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাব, সেটাই তো আমাদের মূল লক্ষ্য রাজনীতির। তো সুতরাং একজন প্রার্থী যাকে দেওয়া হয়েছে তার বিরুদ্ধে আমার যদি ক্ষোভ থেকেই থাকে, তারপরেও আমি যখন ভাববো তাকেই যখন দল দিচ্ছে, তখন ওই যে আমাদের জাতীয় যে অভীষ্ট লক্ষ্য, সেই জাতীয় অভীষ্ট লক্ষ্যকে লক্ষ্য পূরণ করার জন্য তখন সবাই ওই একজন প্রার্থীকেই তারা তার সাথে কাজ করবে এবং তাকে বিজয়ী করার জন্য সর্বান্তকরণে চেষ্টা চালাবে। অর্থনীতির বৃদ্ধি বিকাশের জন্য একটি দক্ষ শক্তিশালী সরকার দরকার, স্থিতিশীলতা দরকার এবং নির্বাচিত সরকার দরকার। কারণ আমাদের উন্নয়ন কর্মকাণ্ডের জন্য জনগণের কাছে যে জবাবদিহিতা প্রয়োজন হয়, সেটা অনির্বাচিত সরকারের কাছে সেটা জবাবদিহিতা করতে হয়। এটি একেবারে অফিসিয়ালি জানানো হয়েছে এবং বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান থেকে জানানো হয়েছে। তো সেই ক্ষেত্রে যে অর্থনীতির একটা কঠিন মন্দা অবস্থা হচ্ছে এবং বিদেশি বই মানে বিদেশি বিনিয়োগের ক্ষেত্রেও কিন্তু যারা বিনিয়োগ করবেন তারা দেখেন যে স্থিতিশীল সরকার আছে কিনা এবং নির্বাচিত সরকার আছে কিনা। তো মানে।